আরে ভাই খারান, দুটা মিনিট কষ্ট কইরা আমাকে বন্ধু দেশে বৌদ্ধ দুটা কথা শুনা যায়।
দূর, ওটা পিস অফ শিট, ওটা আবার দেশ নাকি? আমাদের ভারতবর্ষের লোকেরা একসাথে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিল, ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে।
হ্যাঁ, বৌদিগর ওইখানে এত পানি, তাহলে তিস্তার পানি আটকায় কা? এই সেই নদীর পানি আটকায় কা?
বাপ বাপই থাকে, ও বাপ বাপ থাকে, ওই বাপের সাথে ওই একটা ছোট পিস অফ শিটের কেউ যেন তুলনা না করে।
হ্যাঁ, তাহলে কি সম্রাট আকবর, সম্রাট শাহজাহান, সম্রাট শায়েস্তা খান এরা বৌদিকে ভাবছিল? ওইতেও পারে, বন্ধু দেশ বলে কথা।
আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে কাংলাদেশের আবার এত বড় বড় কথা। হ্যাঁ, পিস অফ শিট।
উলি শুনালে মনে হয় বাংলাদেশ সব মাংনা দিতেছ, নেও না। হ্যাঁ, বাংলাদেশের মানুষেরা তোমার কাছ থেকে মাংনা কিনা নেয়। ওরে শোনা, তোমরা না দিলে মনে আর কেউ দেবে না। আমদা ইয়া দিয়া নেই বুঝছা, তোমরা না দিয়া তোমরা বদ্ধ করে ছেড়ে দাও গা। আঙ্গুর দিন যাইবো, দেশ খালি তোমরা একটা না, আরো দেশ আছে।
সেই বাংলাদেশকেই তো বাংলা ভারত স্বাধীনতার সময় সাহায্য করেছে।
আরে বাপ তো বাপ তো বাপই থাকবে।
এত বাপ বাপ করিস না রে, 200 বছর ইংরেজ গো চামচামি কইরা দেশটারে দহন তোরা, আবার বাপ দেখাইতাছস। ইতিহাস গাইটা দেখ মুসলমানরা কি ছিল।